আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বিবাহের প্রয়োজনীয়তা ও গুরুত্ব। ইসলামে বিবাহের গুরুত্ব অপরিসীম। বিবাহ হলো একজন মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ ও সামাজিক বন্ধন। এই বিবাহের জরিয়তে মানুষ পবিত্র হয়। এই বিবাহের জরিয়তে বংশবৃদ্ধির যে উপায়, সেই বংশবৃদ্ধির একটা সঠিক ও নিরাপদ ব্যবস্থা। বিবাহের জরিয়তে মানুষ হালাল তথা সামাজিক হিসাবে বংশবৃদ্ধির একটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপায় বা মাধ্যম। বিবাহের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে উৎসাহিত করেছেন। সহিহ বুখারী ও মুসলিমের ভিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেন, ইয়া মা'আশারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাজাওয়াজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে সম্বোধন করে বলেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যার বিবাহের সক্ষম রয়েছে, সক্ষমতা রয়েছে, সে যেন বিবাহ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে দুইটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন। তার ভিতরে একটা হলো যেমন সে যুবকদেরকে বিবাহের জন্য উৎসাহিত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বিবাহের জন্য যুবকদেরকে উৎসাহিত করেছেন। দ্বিতীয় নম্বর পয়েন্টটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সক্ষমতা, বিবাহের জন্য সক্ষমতা জরুরি। সেই সক্ষমতা দুই ধরনের হতে পারে, একটা হলো শারীরিক সক্ষমতা আর অপরটি হলো আর্থিক সক্ষমতা। একজন ব্যক্তি বিবাহের জন্য দুই ধরনের সক্ষমতা থাকাটা জরুরি, শারীরিক ও আর্থিক সক্ষমতা। আগে বলেন ফাইন্নাহু আগাজ্জু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ, কেননা এটি মানুষের দৃষ্টিকে নিম্নগামী রাখে এবং লজ্জাস্থানকে পবিত্র করে। এই বাক্যের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি গুরুত্বপূর্ণ বিবাহের উপকারিতা বলেছেন। বিবাহের খুবই গুরুত্বপূর্ণ কিছু উপকার রয়েছে, তার ভিতরে বিশেষ করে মূল দুইটি উপকার বলেছেন কি, যে কোনো ব্যক্তি যদি বিবাহ করে সেই বিবাহের জরিয়তে সেই ব্যক্তির দৃষ্টি, তার সেই ব্যক্তির নজর নিম্নগামী হয়। আর দ্বিতীয়টি হলো যে সেই ব্যক্তির বিবাহের জরিয়তে সে ব্যক্তির লজ্জাস্থান পবিত্র রাখে বা পবিত্র থাকে। একজন বিবাহিত ব্যক্তি যখন তার স্ত্রীর সঙ্গে দৈহিক চাহিদা পূরণ করে, তখন অপর নারীর প্রতি দৃষ্টি দেওয়ার সে ব্যক্তির আর প্রয়োজন হয় না, অথবা সে ব্যক্তি নিজেকে লজ্জাশীল অনুভব করে যে আমি তো একজন বিবাহিত পুরুষ, অপর নারীর প্রতি আমার দৃষ্টি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, সে নিজেকে লজ্জা অনুভব করে।
তারপর দ্বিতীয়টা হলো যে মানুষের লজ্জাস্থানকে হেফাজত করে বা পবিত্র রাখে, কেননা যখনকাই তার দৈহিক চাহিদা পূরণের কোনো প্রয়োজন অনুভব করবে তখন সে তার স্ত্রীর কাছে সেটা পূরণ করবে। এতে এর জরিয়তে অপর কোনো বেগানা নারী বা কোনো ধরনের জিনা তার সে ব্যক্তির প্রয়োজন হয় না, সে গুনাহ থেকে মুক্ত হয়। আর সে নিজের স্ত্রীর কাছে সেই দৈহিক চাহিদা পূরণের পূরণ করার জন্য তার সেই লজ্জাস্থান হেফাজত থাকে, কোনো অবৈধ সম্পর্ক থেকে সে ব্যক্তি দূরে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেন, ইজা আবসারা আহাদুকুম ইমরাআতান ফাআজাবাতহু, কোনো বিবাহিত ব্যক্তি যদি কোনো নারীকে যদি দেখে আর সেই নারীর প্রতি সেই ব্যক্তি যদি কিবা কারণে যদি আকৃষ্ট হয় বা সেই নারীকে যদি তার ভালো অনুভব হয়, পছন্দ হয়, আকৃষ্ট হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ কি দিয়েছেন? ফালিয়াতি আহলাহু, সেই ব্যক্তি যেন তার স্ত্রীর কাছে আসে। কেন? ফা ইন্না মাআহা মিসলাল্লাজি মাআহা, কেননা যে নারীর প্রতি সে অপর একজন নারীর প্রতি যে আকৃষ্ট হয়েছে সেই দৈহিক চাহিদা পূরণের জন্য অথবা শান্তি অনুভব উপভোগ করার জন্য সেই নারীর সঙ্গে যা রয়েছে তার স্ত্রীর সঙ্গে তাই রয়েছে। এই হাদিসের দ্বারা বোঝা যায় যে একজন বিবাহিত ব্যক্তি যদি একজন যুবক বিবাহ করে, সেই বিবাহিত ব্যক্তি বা সেই যুবক তার দৈহিক চাহিদা বা পাপ কামের থেকে দূরে থাকার জন্য তার স্ত্রীর সঙ্গে সেই দৈহিক চাহিদা পূরণ করে বেগানা বা জিনা বা অপর গুনাহ থেকে সে ব্যক্তি নিজেকে হেফাজত করতে পারে, তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারে। আগে বলেন, ফামাল্লাম ইয়াস্তাতি ফা আলাইহি বিসওম ফা ইন্নাহু লাহু উজাউন, হে যুবক, তোমাদের মধ্যে যার বিবাহের সক্ষম নাই, যার সক্ষমতা নাই, সে ব্যক্তি যেন রোজা রাখে, কেননা যে সেই রোজা তার যৌবনকে দমন করবে, সেই রোজা সেই ব্যক্তির যৌবনতাকে দমন করার একটি মাধ্যম। আর এই হাদিসের এই লাস্ট অংশ দ্বারা বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যে সক্ষমতার কথা বলেছেন এই হাদিসে, সেটা হলো আর্থিক সক্ষমতা। কেননা এই ফা আলাইহি বিসওম ফা ইন্নাহু লাহু উজা, এই বাক্যটার দ্বারা বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি তার শারীরিক সক্ষমতা যদি না থাকে তবে সেই ব্যক্তির প্রতি রোজা রাখার কোনো নির্দেশ দেওয়ার কোনো কথাই আসে না। এই হাদি এই বাক্য প্রমাণ করে যে সে ব্যক্তি শারীরিক হিসেবে সক্ষম, সেই যুবক বিবাহের জন্য শারীরিক হিসেবে সক্ষম, কিন্তু তার আর্থিক অভাবের কারণে সে বিবাহ করতে পারে না। সে ব্যক্তি কি করবে? রোজা রাখবে। এই সারাদিন যখনকার রোজা রাখবে, সেই সারাদিন অনাহারে থাকার কারণে তার যৌবনতা নিম্নগামী হবে, তার যৌবন নিম্নগামী হবে। অনেক ব্যক্তি বা অনেক যুবক এমন আছে যারা কিছু একটা লক্ষ্য বা উদ্দেশ্যের জন্য আছে যে তারা একটা কোনো ক্ষেত্রে সেট আপ হবে, হয়তো বা কোনো চাকরি বাকরির উদ্দেশ্য আছে, অথবা কোনো একটা ভালো একটা ব্যবসা বাণিজ্যের জন্য অপেক্ষা করে, কিন্তু সেই ব্যক্তি শারীরিক হিসেবে সক্ষম, তার আর্থিক কারণে সে ব্যক্তি বিবাহ করে না। আমি বলি তাদেরকে, আপনারা আল্লাহর উপর ভরসা করে, তেমন একদম বেশি অচল নয়, যারা কিছু সচল আছে বা পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা এখনো গড়তে পারে নাই যেনারা, আমি তাদেরকে পরামর্শ দিই যে আপনারা আল্লাহর উপর ভরসা করে আপনারা হালাল বিবাহকে আপনারা সেরে দেন, সম্পূর্ণ করেন, বিবাহ করেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরে একটা আয়াতে বলেন, ইন ইয়াকুনু ফুকারা ইগনিহিমুল্লাহু মিন ফাজলিহি, যে তারা যদি গরিব হয় আল্লাহ রাব্বুল আলামিন তিনার অনুগ্রহে তিনাদের সেই গরিবকে, সেই অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দিবেন। আর এই আয়াতের একটা বাস্তবতা রয়েছে। যে যুবক, যে ব্যক্তি বিবাহের পূর্বে, শাদীর পূর্বে সর্বদাই চিন্তিত হয়ে থাকে যে আমার এখনো কোনো, আমি কোনো সংস্থাপন করতে পারি নাই, আমার কোনো চাকরি নাই, আমার কোনো ব্যবসা বাণিজ্য নাই, আমি কি করে সেই স্ত্রীকে ভরণ পোষণ দিব। যে ব্যক্তি, যে যুবক সর্বদাই এই চিন্তায় মগ্ন থাকে, সেই ব্যক্তি বা সেই যুবককে যদি বিবাহ করানো হয়, সেই বিবাহের পরে সে বাস্তব দেখা গেছে বা দেখা যায় যে সেই যুবক তখনকার চিন্তা করতে বাধ্য হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি করে এই সুন্দর হিসাবে পরিবারকে চালানোর জন্য সক্ষম করেছেন, সে ব্যক্তি নিজেও ভাবতে পারে না। গতিকে শুধু আর্থিক অভাবের জন্য, পরিপূর্ণ অভাব নয়, যদি সামান্য কিছু অভাব দেখা যায়, কিন্তু আমি বলি তেনারা আল্লাহর উপর ভরসা করে আপনারা বিবাহ করে নেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপর রহমত করবেন। বিবাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপর বরকত নাজিল করবেন।